নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আমাদের দেশের মতো এই দেশেও হাট বসে। হাট বসে শুক্রবার আর শনিবারে। তবে সেটা কিন্তু কোনো বকশীগঞ্জের পদ্মা পাড়ে নয়, খোদ England এ। আজ আপনাদের বেড়াতে নিয়ে যাব সেই বিলেতি হাটে। সপ্তাহের শেষে শনিবার বা রবিবারে এরকম একটা রোদ ঝলমলে দিন উপহার পেলে সব মানুষই কিন্তু একটু বেরিয়ে পড়েন গায়ে রোদ লাগানোর উদ্দেশ্যে। হালকা ঠান্ডা হাওয়ার সাথে এরকম একটা কড়া রোদ, বাইরেটা কিন্তু ভীষণ সুন্দর। এনারাও বেরিয়ে পড়েছেন সকালে মর্নিং ওয়াক করতে। সারা সপ্তাহ কাজের পর শনিবার সকালের ঘুমটা ভাঙতে একটু দেরিই হয়ে যায়। ঘুম ভেঙে উঠে দেখি নটা বেজে গেছে। ফ্রেশ হয়ে দুজনেই বেরোলাম একটু মর্নিং ওয়াকে। আর এমনিতেও হাটে যাবই একটু সবজিপাতি কিনতে, তাহলে কোস্টা কফিতে গিয়ে একটু গরম কফিতে চুমুক দেওয়া যাক। যে রাস্তাটা দিয়ে আমরা হাঁটছি এটার নাম হাই স্ট্রিট। এই হাই স্ট্রিটের দুপাশে কিন্তু প্রচুর দোকান রয়েছে। আর এই শুক্র আর শনিবারের হাটও বসে এই হাই স্ট্রিট এরিয়াতেই। এর ভিতরেই একটি মার্কেট প্লেস এরিয়া রয়েছে, সেখানেই নিয়ম মেনে হাটের বিভিন্ন দোকানপাতি বসে। তাছাড়া আরও কিছু দোকান রয়েছে যেগুলো রাস্তার ধারেও বসে থাকে। এর মধ্যে ফটো ফ্রেমের দোকান, বিভিন্ন রকম গাছের দোকান, খাবারের দোকান সেগুলো রয়েছে। এখানে গরম গরম কফি নিয়ে নিয়েছি আর তার সাথে স্যান্ডউইচ। এক একটা সকাল একটু অন্যভাবে শুরু হলে কিন্তু বেশ ভালো লাগে। এই দেশে রাস্তার উপরেই কিন্তু এই রকম ধরনের এটিএম মেশিন বসানো থাকে। এখানে কিন্তু কার্ডটা যখন আপনি ইনসার্ট করবেন, কার্ডটা একদম ভিতরে চলে যায়। প্রথমে এসে তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম, কার্ডটা একেবারে ভিতরে চলে গিয়েছিল ভেবে, কিন্তু না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। যখন ক্যাশটা বেরিয়ে আসবে তার সাথে কিন্তু কার্ডটাও বেরিয়ে আসবে। এখানে রাস্তার ধারে কি সুন্দর ফুলের গাছের দোকান বসেছে দেখুন। বিভিন্ন রকমের ফুলের গাছ রয়েছে এখানে। তাছাড়া বিভিন্ন ফুলের চারা যেগুলো আপনি ঘরে নিয়ে গিয়ে রাখতে পারবেন, বিভিন্ন ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট, বিভিন্ন সবজি, যেরকম এখানে আদা, রসুন, পেঁয়াজ, এই সমস্ত গাছও কিন্তু আপনি বাড়িতে বসাতেই পারেন। তবে শুধু গাছ বা চারা বা বীজ বিক্রি করে দিলেন এমনটা না, সেগুলোর সাথে মেনটেন করার সমস্ত রকম জিনিসপত্র সেগুলো কিন্তু এখানে পাওয়াই যায়। তাছাড়া এনারাও খুব ভালোভাবে গাইড করে দেন। এখানে যে ডিম আছে তার মধ্যে হাফ ডজন মানে ছটা বড় ডিমের দাম টু পাউন্ড টোয়েন্টি পি, দুশো কুড়ি টাকা। আর ছোট ডিম তিরিশটা নিলে তার দাম পড়ে ইলেভেন পাউন্ড, মানে তিরিশটা ডিমের দাম পড়ে ওই একশো দশ টাকা।
আমরা চলে এসেছি বাজারে। এখানে যে সমস্ত বোলগুলো দেখছেন প্রত্যেকটা বোলে নানা ধরনের সবজি বা ফল রয়েছে। প্রত্যেকটা বোলের দাম হচ্ছে ওয়ান পাউন্ড ফিফটি পি, মানে এই বোলগুলো থেকে আপনি যা যা নেবেন সেগুলোর দাম আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে পড়বে ওই দেড়শো টাকা করে।
এই দেশ
দেড়শো টাকার বোলগুলোর মধ্যে আপনি লাল পেঁয়াজ, সাদা পেঁয়াজ, কলা, কমলা লেবু, আঙুর, লাল লাল পাকা লঙ্কা, আপেল, ফুলকপি, ক্যাপসিকাম সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবেন। স্ট্রবেরিগুলো কি সুন্দর লাগছে দেখুন। এই স্ট্রবেরিগুলোর দাম এক একটা বক্সের হচ্ছে থ্রি পাউন্ড, মানে ওই এক একটা বক্সের স্ট্রবেরির দাম তিনশো টাকা করে। এই যে কুমড়োর মতো জিনিসটা, এটা বাটারনাট স্কোয়াশ, এক একটার দাম ওয়ান পাউন্ড ফিফটি পি, মানে দেড়শো টাকা। ফুলকপির দামও তাই ওয়ান পাউন্ড ফিফটি পি, মানে দেড়শো টাকা করে। আর এখানে কি সুন্দর গাজর পাওয়া যায়, তার সঙ্গে রয়েছে শাক। এইগুলো হচ্ছে বেকিং পটেটো, যার চারটের দাম হচ্ছে টু পাউন্ড, মানে দুশো টাকা। আর এখানে বক্সে যে ছোট শিম আর বিনস রয়েছে, এগুলোর যে কোনো দুটো বক্স নেবেন, সেটা পড়বে থ্রি পাউন্ড, মানে তিনশো টাকা। এখানে সব কিছু পরিমাণের ক্ষেত্রে এলবি মানে পাউন্ড টু কেজিতে এটা ক্যালকুলেট করা হয়। এক এলবি মানে ওই চারশো চুয়ান্ন গ্রাম মতো, মানে এক কেজি বলতে ওই two point two zero L B বা পাউন্ড। এই টমেটোগুলো ওয়ান এলবি মানে ওই চারশো চুয়ান্ন গ্রামের দাম পড়ে ওয়ান পাউন্ড টোয়েন্টি পি, মানে একশো কুড়ি টাকা মতো। একটা গোটা শশার দাম ইন্ডিয়ান কারেন্সিতে ওই একশো পাঁচ টাকা মতো। দুটো বাঞ্চ এই পেঁয়াজ কলি নিলে সেটা পড়ে ইন্ডিয়ান কারেন্সিতে একশো কুড়ি টাকা মতো। এইরকম তিনটে বড় বড় ক্যাপসিকাম নিলে সেটা ইন্ডিয়ান কারেন্সিতে পড়ে ওই দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা মতো। আর এই বেগুনগুলো হচ্ছে এক একটা ওয়ান পাউন্ড, মানে ওই এক একটা একশো থেকে একশো পাঁচ টাকা। ঢ্যাঁড়স বা ভিন্ডি যাই বলি না কেন, এটা ইন্ডিয়ান কারেন্সিতে পড়ে ওই সাতশো টাকা মতো কেজি। কাঁচা লঙ্কা পড়ে আটশো টাকা মতো কেজি, আর আদা পড়ে মোটামুটি ওই ছশো টাকা মতো কেজি। লাঞ্চে বানিয়েছিলাম ফ্রায়েড রাইস, চিকেন চাপ আর স্টিমড ফিশ। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক আর শেয়ারের সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।